এত এত ইউটিউবার বেড়ে গেছে যে যারা কি যে ইনফরমেশন ছড়ায়, আর আমাদের সাবস্ক্রাইবারও আছে এমন এমন সাবস্ক্রাইবার যারা আছে আমার, তারা কাদের কাদের যে ভিডিও ফলো করে আল্লাহ মাবুদ জানে। এখন একটা ভয়েস আপনাদের শোনাবো, একসাথে এনজয় করি ভয়েসটা। আমার সাবস্ক্রাইবারই, যাই হোক তার পরিচয় আমি দেব না। তিনি ইউটিউবার থেকে নাকি শুনতে পারছেন, অনেক ইউটিউবার আছে, কোন কোন ইউটিউব চ্যানেল থেকে শুনতে পারছেন নাকি জানি না। চলুন একসাথে শুনি কথাটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আশা করি ভালো আছেন। ভাইয়া, আমি 2023 সালের ডিসেম্বর মাসের 12 তারিখে এগ্রিকালচার বিষয়ে আবেদন করি। nulla osta ওঠে আমার ফেব্রুয়ারি মাসের 7 তারিখে এবং আমি অ্যাপয়েন্টমেন্ট মেইলের মাধ্যমে পাই। মেইলের মাধ্যমে পেয়ে আমি মে মাসের 6 তারিখে পাসপোর্ট জমা করি, স্ক্যান কপি না, পাসপোর্ট জমা করি। এখন আমি তো পাসপোর্ট ব্যাক পেয়ে গেছি, খালি পাসপোর্ট। এখন বিভিন্ন ইউটিউবারদের কাছ থেকে আমি এটা জানতে পারছি যে আমাদের 23-24-এর যে জমাকৃত নলস্তাগুলো আছে এগুলো ভেরিফাই করা শেষ, এখন নাকি শুধু ভিসা দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। সকল ডকুমেন্টস ভেরিফাই করা শেষ, এখন শুধু ভিসা দিবে। আর ভিসা দেওয়ার জন্য যে মন্ত্রীর অনুমোদন লাগবে সেটা নাকি পাকিস্তানে এখন মানে উনি পাকিস্তানে অবস্থানরত অবস্থায় আছে। পাকিস্তান ভারতের যুদ্ধের কারণে নাকি উনি ইতালিতে যাইতে পারতেছেন না, আর গেলে নাকি আমাদের 1-2 মাসের মধ্যে ডকুমেন্টসগুলা মানে ভিসাগুলা দিয়ে দিবে। এখন ভিসা কবে দিবে সেটা তো আসলে তারা বলে কিন্তু দেয় না। এখন এতটুকু কি সত্য কিনা বা কতটুকু সত্য যে আমাদের 23-24-এর নুলস্তাগুলো ভেরিফাই করা অলরেডি শেষ, এটা কতটুকু সত্য ভাই? আমি আপনার কাছ থেকে মানে জানতে চাচ্ছি।
এটা কি নিউজ, কোনো অফিসিয়াল নিউজ বা কোনো রয়টার্সের নিউজ, CNN news বা ইটালির কোনো কি বলে নিউজ পেপারের নিউজ, সেগুলো আপনারা আমরা যাচাই করতে বলবেন। কে বলল, কি কোনো কিছু বলল, এসব নিয়ে দয়া করে আমাকে এসব কোয়েশ্চেন করবেন না। কোনো ব্লগারের কথা, ঠিক আছে? যদি কোনো ব্লগার এইসব কথা বলে থাকে তো এগুলো এক ধরনের ফালতু কথা, ভুয়া কথা। ইটালির মিনিস্টার পাকিস্তানে কি করবে এই সময়? আবার আটকিয়ে গেছে, কি সব ফালতু কথা আসলে। তারপর আমি বলছি এটা ভুয়া, এসব কথা বিলিভ করতে না। যাই হোক, এসব ইউটিউব চ্যানেল যারা করতেছে বা এই যে ভুল ইনফরমেশনগুলো ছড়াইতেছে, এগুলো থেকে বিরত থাকুন। হ্যাঁ, যেটা আমি অনেক আগে একটা ভয়েস শেয়ার করছিলাম VFS গ্লোবালে, একজন ভুল কর্মকর্তা হোক, তিনি বলছেন যে 23-24 সালের সকল নুলস্থার যাচাই বাছাই করা শেষ। সেটার কিন্তু আবার ক্রস চেক করছি, পরের দিন আমি আপনাদের বলে দিয়েছিলাম। এক হচ্ছে এইটা, আর ওই যে পাকিস্তানের কথাটা, যুদ্ধ, পাকিস্তান আর ভারতের যুদ্ধ লাগছে, এটা তো যুদ্ধ লাগে নেই, এটা এখন বর্তমানে পেশি শক্তির একটা খেলা চলতেছে। এগুলা পলিটিক্যাল কথাবার্তা, আমি এগুলা যাচ্ছি না। পেহেলগামকে কেন্দ্র করে পেহেলগামে যে অ্যাটাকটা হলো, প্রায় ২৬ থেকে ২৮ জন নিরীহ ট্রাভেলার্স বলেন বা পর্যটক বলেন মারা হয়েছিল ইন্ডিয়ান। তো সেক্ষেত্রে সেটা রিটেলিয়েশন বলেন বা সেটার একটা প্রতিশোধমূলক আচরণের জন্য বা সন্ত্রাসী কর্মকাণ্ডকে নির্মূলের জন্য ইন্ডিয়া একটা পদক্ষেপ নেয়। এই যে পাকিস্তানে কিন্তু অলরেডি এক গোলা বারুদ শুরু হয়ে গেছে। তো এইটা এই পর্যায়ে যদি থাকে, যেভাবে হচ্ছে, ঠিক আছে, পেশি শক্তি পর্যায়ে যদি থাকে, যুদ্ধতে জানি না গড়ায় সেটা আমরা কামনা করবো। যদি যুদ্ধতে গড়ায়, পরবর্তীতে এইটা যুদ্ধতে গড়ালে সব দেশেই এফেক্ট পড়বে, শুধু বাংলাদেশে না। এবং সেক্ষেত্রে কিন্তু এম্বাসিতে সমস্যা হতে পারে যুদ্ধ লাগলে। এখন কিন্তু সেটা যুদ্ধ চলতেছে, যুদ্ধ পর্যায়ে চলছে। এখন হচ্ছে মিডিয়ার এই তুতুকারি চলতেছে। এই ইন্ডিয়ান মিডিয়া দেখলে আপনি হাসবেন, পাকিস্তানের মিডিয়াতে অনেক কম, কিন্তু ইন্ডিয়ান মিডিয়াতেই বেশি কি বলে ওদের যে উচ্চ কথা, অহংকারী কথাবার্তা আপনি শুনতে পারবেন। যাই হোক, হওয়াটাও অবশ্য স্বাভাবিক আছে, যেহেতু একটা অ্যাটাক হয়েছে। তো সেগুলা নিয়ে আমি পলিটিক্যাল কথাবার্তা আমি যাচ্ছি না। তো এগুলা আপনারা একটু অ্যাভয়েড করবেন যেসব চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে এসব কথাবার্তা বলে থাকে। এখন আমি একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আপনার মালিক এখন বর্তমানে অনেক কিছু দালাল বলেন, সবাই বলেন, একটা জিনিস কথাবার্তা বলতেছে যে দেরি তো হয়ে যাচ্ছে অনেক। তো অনেকে এখন চাচ্ছে যে টাকাগুলো উইথড্র করতে। তারা বলবে যে, যে পর্যন্ত রেজাল্ট না আসবে সে পর্যন্ত টাকা উইথড্র করতে পারবেন না। এটা স্বাভাবিক। এখন দেখেন বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে, আপনাকে যা আপনি শুনতে চাবেন, যা আমরা ব্লগাররা কথা বলি, যেমন প্যাক পাঠাতে বলি, সব কিছু বলি, পেপুতে যেতে বলি, কয়জনে সেটা করে, কয়জনে সেটা করে? আর যদিও নাও করে বলেও করছে, চুপচাপ বসে আছে অনেকের কাছে, ঠিক আছে? অনেকের ফেক ব্যবস্থা আছে। এম্বাসি যখন তাকে বলবে তখন সে টনক নড়বে যে এটা ফেক, কিন্তু এম্বাসি এত তাড়াতাড়ি বলবে না। আমি আগেও বলছি, ফেক নুলস্থা হলে ওইটার আশা বাদ দিয়ে দেন, আপনি অ্যাপয়েন্টমেন্টও পাবেন না, আপনার পাসপোর্ট জমা দিতেও বলবে না এত তাড়াতাড়ি। এ হচ্ছে মেন সমস্যা। যদি এটা করতো তাহলে তো আরও ভালো হতো। আর সেকেন্ড সমস্যা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন বর্তমানে যে পরিস্থিতি, অ্যাপয়েন্টমেন্ট আগে আমি বলছিলাম যে প্যাক করলে যে পেপুত্রা যে ক্লিয়ারেন্সটা দেয় ডাইরেক্ট, বা ইটালির ফরেন মিনিস্ট্রি থেকে যদি মেইল পান আপনার এই এমন মেল যে আপনাকে আর কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, আপনি জাস্ট আপনার কাগজপত্র পাসপোর্ট নিয়ে গেলেই অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনাকে জমা দেওয়ার সুযোগ আছে, যদি সেটা ফরেন মিনিস্ট্রি থেকে প্যাক করে আসে। এখন এইটাও যদি শোনাতে যান, দেখবেন যে আপনি আপনার দালাল আকাশ পাতালে পড়বে। Because ওই যে বললাম কন্ট্যাক্ট হয়েছে কি, মালিকের কাছে কন্ট্যাক্ট হয় না, হয়েছে উকিল দিয়ে, এবং মালিক আগেই বলে দিচ্ছে ভাই তোরা যা করবি এই ফাইলটা নিয়ে ব্যবস্থা উঠছে, আমি জানি এর ভিতরে নাই। এমন অনেক আছে যে আমার কন্ট্রাক্ট এ পর্যন্তই, তোমাকে নুলস্থাটা দিয়ে দিছি, এখন এর ভিতরে আমি আর নাই। এমন অনেক নুলস্থা আছে, এসব নুলস্থা নিয়ে আপনারা বসে আছেন। আর এটা তো গেল একটা মেন সমস্যা, তো বললাম ফেক নুলস্থা আছে। একটা নুলস্থা, আপনার একটা নুলস্থা আছে, তার কাছে একটা অরিজিনাল নুলস্থা আছে, সেটাকে 10-20টা কপি করছে এক একজনের নামে।
তো কোথায় যাবে? বাঙালিরা কি না পারে, এই করেই তো এই অবস্থা। এখন যারা আমাকে কোয়েশ্চেন করছেন যে ভাই এই যে এই অঞ্চলের অনুরস্থা উঠছে আমার মালিক পেফুত্রাতে গেছে, আপনাকে তো এগুলো শোনাইতেছে না ভাই, এগুলো তো শোনার কথাই। আপনাকে যা শুনতে চাইবেন আপনার মনে শান্তি আসবে সেই কথাই তো দালাল মাধ্যম আপনাকে শোনাবে, ঠিক আছে? ওই যে বললাম কয়জনে গেছে, কয়জনে প্যাক পাঠাইছে, এগুলোর প্রমাণ তো ভাই তারা দিতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিতে পারে। এখন তারা কি বলবে যে ভাই আমি কি এসব নিয়ে বসে আছি, এসব নিয়ে আমি কীভাবে কি করবো, আপনাকে এত প্রমাণ দিতে হবে কেন? যে যদি কন্ট্রোল করতেই হয় দেখা যাবে যে মালিকের কাছে পেফুত্রা যোগাযোগ করবে বা ফরেন মিনিস্ট্রি যোগাযোগ করবে বা ইটালি এম্বাসি যোগাযোগ করবে। এখন কথা হচ্ছে আবেদনকারী হিসাবে একজন তো কথা বলতেই পারে, এক অধিকার আছে তার, 2 বছর বসে আছে, কোনো ছেলে খেলা না। দেখেন ওনাকে বোঝানোর পরিবর্তে আপনি হয়তোবা মেজাজ খারাপ করতেছেন যে বাংলাদেশের সমস্যা, বাংলাদেশের সমস্যা। তাহলে এই যে মানুষগুলো যে ভিসা পাচ্ছে এদের যদি হিস্টোরি আপনি কি বলে রিসার্চ করেন, দেখা যাবে যে এর মালিক পেফুত্রাতে গেছে, এর মালিক আগ্রহ দেখাইছে, এর মালিক প্যাক পাঠাইছে, তারপরেই সে ভিসা পাইছে। আগে ছিল, আগের কথা বাদ দেন, আগে কোনো কিছু করতে হয় নাই, সরাসরি দিয়ে দিছে। আমি 24 সালের ঘটনা এসে সরাসরি আপনার দেখা যাচ্ছে কোনো ধরনের যেতেও হয়নি, আপনি সেই আপনার সব কিছু হয়েছে। এখন দেখা যাচ্ছে যে মালিক পেফুত্রাতে যেতেই হবে, মাস্ট বি, কাগজপত্রে এতদিন হয়ে গেছে, এখন আবার সিজন চলতেছে। এখন তো দেখা যাচ্ছে আপনি যদি প্রত্যেকটা অঞ্চলে যদি আমি এখন এগ্রিকালচার সিজন বলি, এগ্রিকালচার সিজন হচ্ছে এখনই, এখন যাবে না তো কখন যাবে? যারা সিজনাল ভিসায় আটকে আছেন, দেখা যাচ্ছে যে স্পন্সর ভিসায় রেজাল্টটা এখন বেশি পাচ্ছে, মানে ভিসা হচ্ছে, সিজনাল ভিসা খুবই কমই হচ্ছে এখন। যেটা হওয়ার কথা ছিল উল্টা, সিজনাল ভিসা হওয়ার কথা ছিল এখন বেশি, because এখন সময়টা চলে যাচ্ছে, ঠিক আছে? গ্রীষ্মকালীন সময় এখন ইটালিতে, এখন চাষাবাদের সময়, এখন যাবে না তো কখন যাবে? পরে আবার একটা সিজন, আমরা বলি না সেশন জট, সেশন জট লেগে যেতে পারে। তো এখনই কিন্তু সিজনাল ভিসায় ভিসা হওয়ার কথা। তো সেই অনুসারে এখন আপনার উচিত যারা মালিক আছে, ইটালির মালিক আছে, তারা যদি আপনার আবেদনকারীকে নিতেই চায়, তো তারা উচিত কোনো না কোনোভাবে আগ্রহ দেখানো। এটা স্বাভাবিক বিষয় ভাই, এটা কোনো কি রকেট সায়েন্স না, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।